শুভ সন্ধ্যা সবাইকে। আজ 2 ডিসেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পূর্ত বিভাগের উদাসীনতায় অসম্পূর্ণ কালাইন লারাং সেতু, বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত বড়খলা উজাননগর, আন্দোলনের হুঁশিয়ারি, নদীতে অবৈধভাবে বালির পাচার, বন বিভাগের ভূমিকায় ক্ষোভ। আসামের চা শিল্পের উন্নয়নে কেন্দ্র বরাদ্দ করেছে 400 কোটি, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। করিমগঞ্জ অর্থাৎ শ্রীভূমিতে বইমেলা শুরু হচ্ছে 4 ডিসেম্বর থেকে। দীর্ঘদিনের ট্রেনিং শেষে প্রথম পোস্টিং, যোগ দেওয়া আর হলো না তরুণ আইপিএস অফিসারের। জোর করে ধর্মান্তরণ করলেই 10 বছরের কারাদণ্ড রাজস্থানে, বিল আনছে ভজনলাল সরকার। মুখ্যমন্ত্রীর হাত ধরে সরকারি সেবা অধিকার কমিশনের যাত্রা শুরু আসামে। মুখ্য কমিশনার প্রাক্তন আইপিএস কর্তা সুজয়লাল থাউসেন। এবং সর্বশেষ খবরটি হল, ভূপেন চিঠি দিলেই বন্ধ হবে গোমাংস, বললেন মুখ্যমন্ত্রী। এবারে শুনুন বিস্তারিত খবর। পূর্ত বিভাগের উদাসীনতায় অসম্পূর্ণ কালাইন লারাং সেতু। সময়সীমা ছিল 1 বছর। ওই সময়ের মধ্যে সেতুটির নির্মাণ কাজ সম্পূর্ণ করে জনগণের চলাচলযোগ্য করে তোলার সরকারি নির্দেশ ছিল। কিন্তু 1 বছরের জায়গায় 6.5 বছর অতিক্রান্ত হওয়ার পরও সেতুটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়নি। সেতুটির নির্মাণ কাজ সম্পূর্ণ করার দাবিতে এলাকাবাসী বারবার পূর্ত বিভাগের কাছে আবেদন নিবেদন জানালেও কোনো কাজ হয়নি। এ মর্মে সংবাদ মাধ্যমেও ধারাবাহিক প্রতিবেদন প্রকাশিত হয়েছে, কিন্তু পূর্ত বিভাগের টনক নড়েনি। পূর্ত বিভাগের পক্ষ থেকে কোনো সাড়া না পেয়ে জনগণ সেতুর দুদিকে বাঁশ দিয়ে অ্যাপ্রোচ বানিয়ে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন। বৃদ্ধ এবং কচিকাঁচাদের দস্তুর মতো জীবনের ঝুঁকি রয়েছে। পূর্ত বিভাগের চরম উদাসীনতার শিকার কালাইনের লারাং সেতু। এই সেতুটি চলাচলযোগ্য হয়ে উঠলে 8 থেকে 10টি রাজস্ব গ্রামের আর্থসামাজিক পরিবেশের বৈপ্লবিক পরিবর্তন ঘটবে। কয়েক হাজার মানুষের কালাইন বাজার তথা জেলা সদর শিলচরের সঙ্গে সরাসরি সড়ক সংযোগ ঘটবে। এতে একদিকে সময় কম লাগবে, অন্যদিকে যাতায়াত খরচও অনেক কম লাগবে। এছাড়া ছাত্রছাত্রীরা উপকৃত হবে, কারণ বর্ষার মরশুমে লারাং নদী জলে ভরপুর থাকে। এতে ছাত্রছাত্রীকে নদী পার হতে দুর্ভোগ পোহাতে হয়। 1 বছরের জায়গায় 6.5 বছরেও লারাং সেতুর নির্মাণ কাজ সম্পূর্ণ না হওয়ায় সলিগ্রাম এলাকার জনমনে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয়দের বক্তব্য, মুখ্যমন্ত্রীর হাতে থাকা পূর্ত বিভাগের এরূপ উদাসীনতা মুখ্যমন্ত্রীর কর্মসংস্কৃতির স্লোগানকে যেমন প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে, তেমনি বিজেপির ভাবমূর্তিও স্লান করেছে। বৃহত্তর সলিগ্রাম এলাকার জনগণ শীঘ্রই লারাং সেতুর নির্মাণ কাজ সম্পূর্ণ করে সেতুটি চলাচলযোগ্য করে তুলতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সদর্থক পদক্ষেপ কামনা করছেন।
পরবর্তী খবরটি হল, আগামী 4 ডিসেম্বর থেকে শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ জেলায় শুরু হচ্ছে বইমেলা, চলবে 14 ডিসেম্বর পর্যন্ত। টাউন কালীবাড়ি রোডের হোলসেল কোঅপারেটিভ সোসাইটি মাঠে 23তম বইমেলার উদ্বোধন করবেন বরাক উপত্যকার বিশিষ্ট সাহিত্যিক ও ভাষাবিদ সঞ্জীব দেব লস্কর। তাছাড়া বিশিষ্টজনেরা উপস্থিত থাকবেন। বইমেলার সম্পাদক গৌতম চক্রবর্তী বলেন, কলকাতা, ত্রিপুরা ও বরাক উপত্যকার বিভিন্ন পুস্তক প্রকাশনী সংস্থার সঙ্গে যোগাযোগ করা হয়েছে। মোট 11টি প্রকাশনার 24টি স্টল থাকবে বইমেলায়। বইমেলাকে গ্রন্থ পিপাসুদের কাছে আকর্ষণীয় করে তোলা এবং ছাত্রছাত্রীদের উপযোগী করে তোলার লক্ষ্যে বিভিন্ন প্রতিযোগিতামূলক পুস্তক, উপন্যাস, রচনাবলী এবং গল্পের বই তুলে ধরার চেষ্টা চলছে। পাশাপাশি সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা, বিতর্ক প্রতিযোগিতা, শিশুদের মধ্যে অঙ্কন প্রতিযোগিতা এবং নির্ধারিত মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে প্রতিদিন। তাছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের দুপুর 12টা থেকে 3টা পর্যন্ত বইমেলায় প্রবেশ করতে পারবেন কোনো ধরনের টিকিট ছাড়া। তবে স্কুল ইউনিফর্ম ও I card থাকা বাধ্যতামূলক বলে জানান সম্পাদক গৌতম চক্রবর্তী। বলেন, ক্ষুদ্র পরিসরে বৃহৎ উদ্যোগ নেওয়া হয়েছে, শুধু বই ক্রয় বিক্রয়ের জন্য নয়, বাংলা ভাষা সাহিত্যের বিকাশ ও প্রচার প্রসারের লক্ষ্যে বইমেলার আয়োজন বলে জানান সতুবাবু। বলেন, এবার বইমেলার উদ্বোধন করবেন বরাক উপত্যকার বিশিষ্ট সাহিত্যিক ও ভাষাবিদ সঞ্জীব দেব লস্কর। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন করিমগঞ্জ কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর রাধিকারঞ্জন চক্রবর্তী এবং সম্মানিত অতিথি হিসেবে যুব একাডেমি পুরস্কারপ্রাপ্ত লেখিকা সুতপা চক্রবর্তী ছাড়া বিশিষ্টজনেরা। বইমেলা প্রাঙ্গণে থাকবে সাহিত্য বাসর, সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি বছর বইমেলায় যোগদান করা প্রকাশক সংস্থাগুলো মেলা শেষে বই বিক্রয় নিয়ে আক্ষেপ করেন। বিভিন্ন কারণে সেভাবে বই বিক্রি না হওয়ায় ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়েন। ফলে এবার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণ এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার সহায়ক বইগুলো যাতে সহজে বইমেলায় পাওয়া যায় সেজন্য বিশেষ পদক্ষেপ গৃহীত হয়েছে বলে জানান সম্পাদক গৌতম চক্রবর্তী। অপরদিকে দীর্ঘদিনের ট্রেনিং শেষে প্রথম পোস্টিং পেয়েছিলেন, কিন্তু চাকরিতে যোগ দিতে যাওয়ার পথেই ঘটে গেল অঘটন। পথ দুর্ঘটনায় প্রাণ হারালেন এক তরুণ আইপিএস অফিসার। রবিবার এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে কর্ণাটকের হাসান জেলায়। পুলিশ সূত্রে খবর, মৃত ওই আইপিএস অফিসারের নাম 26 বছর বয়সের হর্ষবর্ধন। কর্ণাটক ক্যাডারের 2023 সালের বেঁচে ছিলেন তিনি। সবেমাত্র মাইসুরু কর্ণাটক পুলিশ একাডেমিতে তার প্রশিক্ষণ শেষ করেছিলেন। জানা গিয়েছে, রবিবার হাসান থেকে প্রায় 10 কিলোমিটার দূরে কিট্টনের কাছে বিকেল 4টা 20 মিনিট নাগাদ দুর্ঘটনা ঘটে। পুলিশের গাড়িতে করে যাচ্ছিলেন তিনি, কিন্তু আচমকাই গাড়িটির চাকা ফেটে যায়। ফলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে পথের ধারে থাকা একটি বাড়ি ও গাছে সজোরে ধাক্কা মারে। ওই অফিসারের মাথায় গুরুতর আঘাত লাগে। এরপর দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু চিকিৎসা চলাকালীন হাসপাতালে মৃত্যু হয় তার। দুর্ঘটনায় সামান্য চোট পেয়েছেন গাড়ির চালক এবং বর্তমানে হাসানে তার চিকিৎসা চলছে। মধ্যপ্রদেশের সিংরাউলি জেলার দুসার গ্রামের বাসিন্দা হর্ষবর্ধন, তার বাবা অখিলেশ একজন সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মরত। দীর্ঘ 6 মাসের ট্রেনিংয়ের পর হলেনারা সিংপুরের সহকারী পুলিশ অফিসার হিসেবে দায়িত্ব পেয়েছিলেন হর্ষবর্ধন।
ডিউটিতে যোগ দিতেই যাচ্ছিলেন তিনি। কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া এই ঘটনায় শোক প্রকাশ করেছেন। হর্ষবর্ধনের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বছরের পর বছর কঠোর পরিশ্রমের পর সাফল্য এসেছিল, কিন্তু তারপর এই ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। পরবর্তী খবরটি হল, আসামের চা শিল্প উদ্যোগের সমস্যাগুলি সম্পর্কে কেন্দ্র এবং রাজ্য সরকার ওয়াকিবহাল রয়েছে। এগুলি সমাধানের ব্যাপারে সরকার সচেষ্ট রয়েছে। গুয়াহাটিতে চা উদ্যোগ শিল্পের সঙ্গে জড়িত উৎপাদক সংস্থা, শ্রমিক এবং ক্রেতা সংস্থাগুলির সঙ্গে কেন্দ্রীয় বাণিজ্য এবং শিল্পমন্ত্রী পীযূষ গোয়েলের মত বিনিময়ের সময় রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী বলেন, চা শিল্প হচ্ছে আসামের জীবনরেখা সদৃশ। প্রায় 40 লক্ষ লোক এই শিল্পের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত। এই শিল্পের স্বচ্ছতা রাজ্যের অর্থনীতির উপর প্রভাব ফেলে। প্রসঙ্গক্রমে মুখ্যমন্ত্রী হিমন্ত জানান, প্রধানমন্ত্রী চা শ্রমিক যোজনার অধীনে কেন্দ্রীয় সরকার বাজেটে চা শ্রমিকের জন্য 1000 কোটি টাকা ঘোষণা করেছিল। সেই অর্থের আসামের বরাদ্দ অংশ হিসেবে 400 কোটি টাকা কেন্দ্রীয় বাণিজ্য এবং শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল অনুমোদন জানিয়েছেন। এই অর্থ শীঘ্রই পাওয়া যাবে বলে জানিয়ে মুখ্যমন্ত্রী বলেন, বরাদ্দ অর্থে চা শ্রমিকদের স্বাস্থ্য ও শিক্ষার উন্নয়নে ব্যয় করা হবে। পরবর্তী খবরটি হল, বন বিভাগের নিষ্ক্রিয় ভূমিকায় নিলামবাজার এলাকায় লঙ্গাই নদীতে অবৈধভাবে বালির পাচার চলছে, সরকারি রাজস্ব মার খাচ্ছে। এই অভিযোগ মুখ্যমন্ত্রীর দরবারে নিয়ে যাওয়ার হুমকি দিলেন বিজেপি নেত্রী শিপ্রা গুণ। শ্রীভূমি জেলার ডিএফওর নাকের ডোকায় কিভাবে দিন দুপুরে মেশিন লাগিয়ে লঙ্গাই নদী থেকে অবৈধভাবে লরিগুলো পাচার করছে, এ নিয়ে চটে লাল বিজেপি নেত্রী। সংবাদ প্রতিনিধিদের সঙ্গে সরেজমিনে লঙ্গাই নদীতে অবৈধভাবে বালু তোলার দৃশ্য দেখিয়ে বিজেপি তিনি অভিযোগ করে বলেন, জেলার ডিএফও এ বিষয়ে কি অবগত নন বলে বিজেপি নেত্রী প্রশ্ন তুলেন। অবৈধভাবে বালু খননের ফলে নিলামবাজার এলাকায় ঘন ঘন নদী ভাঙ্গন দেখা দেয়, অসাধারণ ক্ষতিগ্রস্তের শিকার হন জনগণ। অত্যাধুনিক মেশিন লাগিয়ে নিলামবাজার এলাকায় লঙ্গাই নদীর বেশ কয়েকটি জায়গায় বালি তোলা হচ্ছে। বন বিভাগ কোনো বিহিত ব্যবস্থা না নিলে এবং অবৈধ বালি তোলা বন্ধ না হলে মুখ্যমন্ত্রীর দরবারে বিষয়টি নিয়ে যাওয়া হবে বলে জানান শিপ্রা গুণ। অপরদিকে আসাম রাজ্য সরকারি সেবা অধিকার কমিশনের যাত্রা শুরু হলো। সরকারি সেবা ক্ষেত্রে অধিক দায়বদ্ধতা নিশ্চিত করার অঙ্গ হিসেবে গুয়াহাটিতে এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই কমিশন চালু করেন। এর পাশাপাশি সরকারি সেবার অধিকারের জন্য আবেদন প্রক্রিয়ার বিষয়ে উল্লেখ করা ম্যানুয়াল ও কমিশনের ওয়েবসাইটটিও এদিন চালু করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে ভাষণ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী দায়বদ্ধতার ক্ষেত্রে প্রযুক্তির মাধ্যমে পরিবর্তনশীল ভূমিকার কথা উল্লেখ করেন। তিনি বলেন, যদি নাগরিকরা তাদের অধিকার বিষয়ে অজ্ঞাত থাকেন তাহলে সুশাসন সম্ভব নয়। জনগণ এর মাধ্যমে অনেক সেবা সুবিধা লাভ করবেন বলে উল্লেখ করেন তিনি। এ ব্যাপারে গুরুত্ব আরোপ করে বলেন, এই সেবাগুলো দক্ষতার সঙ্গে ও সময় মতো প্রদান নিশ্চিত করা সরকারের প্রাথমিক কর্তব্য। উল্লেখ্য, 2010 সালে মধ্যপ্রদেশে প্রথমবারের মতো সরকারি সেবার অধিকার আইন প্রবর্তন করা হয়েছিল।
মধ্যপ্রদেশের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, আসামে 2022 সালে আইন প্রণয়ন করে একে অনুসরণ করেছিল। 2019 এবং 2024 সালে পরবর্তী সংশোধন হয়েছে। তিনি উল্লেখ করেন, সেবা সেতু প্ল্যাটফর্মের মাধ্যমে আসাম সরকার ইতিমধ্যে প্রায় 725টি বিষয়কে নাগরিক অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে, যার মধ্যে আছে ষষ্ঠ অনুসূচির অধীনে 64টি সরকারি বিভাগ এবং 3টি স্বায়ত্তশাসিত পরিষদ। মুখ্যমন্ত্রী আরও বলেন, এই পোর্টালটি সেবা দেওয়ার ক্ষেত্রে একটি নির্দিষ্ট সময়সীমা প্রদান করে এবং প্রতিটি সেবা প্রদান করার জন্য সর্বাধিক সময়সীমাও নির্ধারণ করে দেয়। সেবা সেতু প্ল্যাটফর্ম চালু হওয়ার পর 1,56,00,000-এরও বেশি আবেদন পাওয়া গেছে। এর মধ্যে 99% বেশি আবেদন সফলভাবে সমাধান করা হয়েছে। সরকারি সেবার অধিকার আইন এখন দেশের 34টি রাজ্যে বলবৎ করা হয়েছে, যাতে নাগরিকদের অধিকার সুরক্ষিত করা সম্ভব হয়। নাগরিকরা এখন তথ্যের অধিকার আইনের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। মুখ্যমন্ত্রী আরও বলেছেন, গত বছর রাজ্য সরকারের সরকারি সেবার অধিকারের জন্য রাজ্য কমিশন স্থাপনের সিদ্ধান্তটি জনসেবার অধিকারকে প্রকৃত অধিকারে রূপান্তর করার এক নির্ণায়ক পদক্ষেপ। মুখ্যমন্ত্রী আসাম রাজ্য সরকারি সেবা অধিকার কমিশনের মুখ্য কমিশনার হিসেবে অবসরপ্রাপ্ত আইপিএস আধিকারিক সুজয় লাল তাওসেনকে নিয়োগ করার কথা ঘোষণা করেন। এর পাশাপাশি রঞ্জন কুমার চক্রবর্তী ও বিমল সি ওসওয়ালকে সদস্য হিসেবে নিযুক্তি দেওয়া হয়েছে। তিনি গুরুত্ব আরোপ করেন, যদি জনগণকে তাদের অধিকার ও সেবাগুলো দক্ষতার সঙ্গে প্রদান করা হয়, তাহলে আসাম দৃষ্টান্তমূলক শাসনের এক মানদণ্ড স্থাপন করতে পারবে। তিনি অধিকার ও অসামরিক কর্মচারীদের এই সংস্কারগুলো রূপায়ণের ক্ষেত্রে সক্রিয় হওয়ার জন্য আহ্বান জানান। এছাড়া এই কমিশনের মাধ্যমে উপলব্ধ অধিকার সম্পর্কে জনসচেতনতা বৃদ্ধির প্রয়োজনীয়তার উপরও গুরুত্ব আরোপ করেন মুখ্যমন্ত্রী। পরবর্তী খবরটি হল, সামাগুড়িতে রকিবুল হোসেনের পরাজয়ের নেপথ্যে রয়েছে গোমাংস। সামাগুড়িতে গোমাংস খেয়ে জয় হয়েছে বিজেপির, এই অভিযোগ সাংসদ রকিবুল হোসেনের। পুত্রের পরাজয়ের লজ্জা রাখতে রকিবুল হোসেনের মুখে এমন যুক্তি শোনা গেছে। তবে লক্ষ্মীপুরে রকিবুলের অস্ত্রেই রকিবুলকে বিদ্ধ করার চেষ্টা করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রী বলেন, রকিবুল বলেছেন গোমাংস খারাপ, যদি তাই হয় আসামেও বন্ধ হোক গোমাংস। এই মন্তব্য করেই থেমে থাকেননি মুখ্যমন্ত্রী। গোমাংস ইস্যুতে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরাকেও টেনে আনলেন হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বললেন, গোমাংস নিয়ে ভূপেন বোরা একটি চিঠি দিলেই আসামে চিরদিনের জন্য বন্ধ হবে গোমাংস। এদিকে সামাগুড়িতে পুত্রের পরাজয়ের পর রকিবুল হোসেনের এই মন্তব্যকে কেন্দ্র করে সরব রাজ্য বিজেপির সভাপতি ভবেশ কলিতাও। রকিবুলের মন্তব্যকে মানসিক বিকৃতি বলে আখ্যা দিয়েছেন তিনি। প্রায় একই রকম সুর পাওয়া গেল কেন্দ্রীয় মন্ত্রী পবিত্র মার্গেরিটার কণ্ঠেও। তিনি বলেন, বুটে ছেলে হেরে যাওয়ার পর আবুল তাবুল বলা শুরু করেছেন রকিবুল। আবার গোমাংস ইস্যুতে রকিবুলের এরকম মন্তব্যের পেছনে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন বিধানসভার উপাধ্যক্ষ নুমল মুমিন।
মুমিনের সাফ বক্তব্য, রকিবুলের মতো একজন প্রবীণ কংগ্রেস নেতা এরকম মন্তব্য করে কেবল সামাগুড়িবাসীকেই নয়, সমগ্র ভারতবাসীকে অপমান করছেন। আর বিজেপি বিধায়ক প্রশান্ত ফুকন বলেন, রকিবুলের মন্তব্যের পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যা বলেছেন তারপর আর কিছু বলার দরকার পড়ে না। তবে 20 বছর সামাগুড়িবাসীর সঙ্গে থাকার পরেও ছেলেকে জেতাতে না পেরে গোমাংস ইস্যু টেনে এনে নিজের রাজনৈতিক বিচক্ষণহীনতাই প্রমাণ করেছেন রকিবুল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।